দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে আহ, বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি ভাই, অবস্থা মোটামুটি ভালো, আমদানি আছে প্রচুর, বাজারও নিয়ন্ত্রণে আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, কার জন্য কিনতেছেন?
বাইরে আসছে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে কোথা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, বেলাল ভাই সন্ধান কিভাবে পাইছেন?
আচ্ছা, দেখা হলো পরিচিত লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শাহিওয়ালার বাচ্চা, সেরা মানের
ও খোকা,
জোড়া
এ খোকা,
শাহিওয়ালার বাচ্চা। দামাদামি চলছে তুমুল হারে কিন্তু লড়াইটা দামাদামি চলছে। আমরা দেখছিলাম যে গরুগুলো কত বলছেন? কত জোড়া?
বারো হাজার জোড়া,
জোড়া একশো বারো। কত চাইছে উনি? কত চাইছে?
পঁচিশ
পঁচিশ। শাহিওয়ালার বাচ্চা দাম দর চলছে, আমরা দেখছিলাম। কত বলছেন? কত কত চাই?
পনেরো হাজার, পঁচিশ
পঁচিশ। পঁচিশ দামাদামি চলছে এখানে দেখছিলাম।
চারটা লটে
আপনি একটা নিলে একটা
শাহিওয়ালের বাচ্চা।
যদি হয় দাও দেবো
কত কত বলছেন? কত
ছাপ্পান্ন বাষট্টি।
কত চাই উনি? বাষট্টি। শাহিওয়ালের বাচ্চা। কত শেষ মাস? কত
হ্যাঁ ভাই একষট্টি হয়েছে কয়
শেষ মাস কত? আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত? চলো একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। সে কেমন দামে এই গরুগুলা কিনলেন আমরা সেই তথ্যটাই দেব। তাহলে বিলাল ভাই কয়টা হলো পরিশেষে?
তিনটা।
তিনটা।
হ্যাঁ চুয়াডাঙ্গা।
যাবে কোথায়? চুয়াডাঙ্গা। আচ্ছা চুয়াডাঙ্গা। ভাই কথা বলবে না, গামছাতে ঢাকে।
সাত হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এই ভাইকে ডাক দেন, এই ভাইকে ডাক দেন।
আচ্ছা না কর
আমরা দেখছিলাম এখানে
আসুন আসুন।
আসবে না ভাই, এই ভাই দিনাজপুরের।
হ্যাঁ মানে আমার বাসা চুয়াডাঙ্গা, খালার বাসি এখানে।
আচ্ছা, খালার বাড়ি। আচ্ছা ঠিক আছে। তো এই যে সেরাটা কত হইলো ভাই বেলাল ভাই? এটা ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো।
দামা
ব্রাহ্মা, ব্রাহ্মা ষাট হাজার পাঁচশো। Quality full.
এটা সাতান্ন হাজার।
দাঁড়ান দাঁড়ান একটু দেখি। বয়স বয়স
বয়স পাঁচ থেকে ছয়।
পাঁচ থেকে ছয় মাস, পাঁচ থেকে ছয় মাস।
ছয় এটা হচ্ছে সাতান্ন,
ওই পাশেরটা সাতান্ন। দেখান দেখান একটু গরুগুলো। সাতান্ন, সাতান্ন, সেম সাতান্ন হাজার।
সেম এক
সেম বাচ্চা সাতান্ন হাজার, সাতান্ন হাজার। এ এ পাশেরটা চুয়ান্ন, চুয়ান্ন হাজার।
চুয়ান্ন, সব ডবল লাগে।
সব ডবল নাভি ডবল বডি, সব ডবল নাভি ডবল বডি। শাহীওয়াল সাতান্ন, চুয়ান্ন,
ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো। আচ্ছা, বেশ কালারফুল গরুগুলো সংগ্রহ করছে বেলাল ভাই। তো বেলাল ভাই, আজকের বাজারটা কেমন মনে হলো?
বাজার নিয়ন্ত্রণে আছে ভাই।
বাজার নিয়ন্ত্রণ আছে। ভাইরা তিনটা কেনার জন্য আসছে।
তিনটা আরও কিনবো কালকে, কিন্তু আজকে তো শুক্রবার, ব্যাংক বন্ধ, এটিএম কার্ডে যা ছিল ওটাই ওটাই কিনছি।
হ্যাঁ হ্যাঁ,
কালকে আরও দুই চার পাঁচটা যা হয় কিনে চলে যাবে।
আচ্ছা, কালকে যে কয়টা হয় কিনে নিয়ে চলে যাবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরিশেষে একটা কথা বলতে চাই, অবশ্যই আপনারা আসবেন, বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। আচ্ছা বেলাল ভাই, যোগাযোগ নম্বর বলেন তো।
Zero one seven three eight seven three ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
জি ভাই, ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।